রোগটা যেটা হলো, রোগটার যে পরিচিতি যেটাকে বলি আমরা, সেটা হলো কি আমাদের যখন বডিতে আম বেড়ে যায়, রিউমেটয়েড আর্থ্রাইটিসকে আয়ুর্বেদে আমবাত বলা হয়। আম মিন্স বোঝানো হচ্ছে বডিতে টক্সিন। টক্সিনটা যখন বেড়ে যায় সেটা কি হয়, আমাদের বাত তিনটে দোষের মধ্যে বাত দোষটাকে অ্যাগ্রাভেট করে দেয়। অ্যাগ্রাভেট করে করে আমাদের যে ছোট ছোট জয়েন্ট আছে, যেরকম আমাদের আঙুলের জয়েন্ট বা বিশেষ করে এই রিস্ট হয়ে গেল, পা হয়ে গেল, যে ছোটো ছোটো জয়েন্টগুলো, সেগুলোতে ক্রনিক ইনফ্লামেশন তৈরি করে, মানে খুব বেশি ফুলে যায়। সেখান থেকে কিন্তু আমবাতটা শুরু হয়। আর আমরা সবসময় 30টা বাতব্যাধির কথা বলি, তো আমবাত কিন্তু এই বাতব্যাধির মধ্যে পড়ে না।
আচ্ছা।
আমবাতটা এটা সম্পূর্ণ আলাদা একটা কারণ। আপনি যেটা বলছেন যে ব্যথা হয়, এটা এখানে যখন পেন হয় পেশেন্টের, সেটা কিন্তু বৃশ্চিক যেমন একটা বিছে কামড়ালে যেরকম ব্যথা হয়, সেরকম কিন্তু আমবাত যখন হচ্ছে বা রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা আমরা বলছি, ওটা সেরকম সিভিয়ার পেন হয় বডিতে।
এবার বলবো যে এই যে রিউমাটয়েড আর্থারাইটিসের পেশেন্ট যারা রয়েছেন তাদের প্রথমেই বলবো তারা তো হঠাৎ করে তো তাদের ডিফর্মেশন বা ইত্যাদি নিশ্চয়ই আসে না, তার তো একটা শুরুয়াত রয়েছে, সেটা কি?
হুম হুম শুরুটা যেটা রয়েছে পেন থাকছে, পেনটা সিভিয়ার, হ্যাঁ জয়েন্ট পেন হবে, যে জয়েন্ট পেনটার ধরনটা হবে আমার ছোটো ছোটো জয়েন্টগুলোতে পেন শুরু হলো, আস্তে আস্তে আমার বডিতে যে বিগ জয়েন্ট আছে, আমার হাঁটু রয়েছে বা শোল্ডার রয়েছে বা স্পাইন রয়েছে, সেগুলোকে এফেক্ট করে নেওয়া।
মানে জয়েন্ট পেন
তার সঙ্গে কী হবে, সোয়েলিং হবে, ফুলে যাবে, একটা স্টিফনেস হবে, স্টিফনেস বলতে জড়তা, আর জড়তাটা ওরকম হবে সকালবেলা ঘুম থেকে উঠলে বেশি জড়তা থাকবে আমাদের, সেটা হয়। আর তার সঙ্গে যেটা হচ্ছে আমাদের যে ইনডাইজেশনের প্রবলেম হচ্ছে, আমাদের গ্রহণীটা এখানে খুব বেশি এফেক্ট হচ্ছে, তার জন্য খুব মন্দাগ্নি হয়ে যাচ্ছে, মানে প্রপারলি আমি ডাইজেস্ট করতে পারছি না, অল্পতেই আমার খুব ইনডাইজেশন হয়ে যাচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, এগুলো কিন্তু সিমটম হতে থাকবে। তার সঙ্গে কী হবে, আস্তে আস্তে যেটা হবে, আমরা যেরকম ছবিটা দেখতে পাচ্ছি সেরকম ডিফর্মিটি হয়ে যাবে, আমার হাত, হ্যাঁ হাতের আঙুলগুলো বেঁকে যাবে, আস্তে আস্তে পাটা বেঁকে যাবে।
বেঁকে যাবে একদম।
কেন কি না রিউমাটয়েড আর্থ্রাইটিসের সঙ্গে সঙ্গে যেটা মোস্ট এফেক্টেড হয়ে যায় অস্টিও আর্থ্রাইটিস, এটা কিন্তু প্যারালালি খুব তাড়াতাড়ি এফেক্টেড হয়ে যায় এখানে।